বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। এখানে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বছর জুড়ে আদা সংরক্ষণ করি। আজকে আমি আপনাদেরকে প্রায় 10 কেজির মতন আদা সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আর এই উপায়গুলোর মাধ্যমে আদা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, আর এতে করে আদার স্মেলটা কোনোভাবেই নষ্ট হয় না। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি আদাগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আদাগুলোকে কুচি কুচি করে রোদে শুকোতে দিয়েছি। এভাবে প্রায় 2 থেকে 3 দিনের মধ্যে আদাগুলো শুকিয়ে যাবে যদি ভালো রোদ থাকে। আদাগুলো যখন মচমচে হয়ে আসবে, হাতে চাপ দিলেই ভেঙে যাবে, ঠিক তখন ওই পর্যায়ে আমি আদাগুলোকে তুলে ফেলবো। আর এখানে আমি 5 কেজি আদা নিয়েছি আরও 3টি উপায়ে রাখার জন্য। আদাগুলোকে আবারও ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এর আগে আপনাদের সাথে যে আদাগুলো শেয়ার করেছিলাম ওখানে কিন্তু 5 কেজি আদা ছিল। আর এখন আমি এখানে আদাগুলোকে দুই ভাগে ভাগ করেছি। এক ভাগ আদা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে বক্সে করে রেখে দিচ্ছি। এই বক্সের আদাটা আমি প্রায় 2 মাসের মতন ব্যবহার করতে পারবো। আর এই আদাটাকেই সবার প্রথমে আমি ব্যবহার করা শুরু করব। কারণ দীর্ঘদিন যদি ফ্রিজে আদা রেখে খাওয়া হয়, সেই আদার স্মেলটা শেষ পর্যায়ে আর ভালো থাকে না, সেজন্য অল্প কিছুটা পরিমাণ এভাবে নিয়েছি। আর এখানে যে পিস পিস করা আদাগুলো আছে, এটা আমি সবসময় ব্যবহারের জন্য এভাবে রেখে দিই, যখন খুশি তখন ব্যবহার করতে পারি। আর বক্সের মধ্যে যেটা আছে সেটা বক্সেই থাকবে। এখন এই আদাগুলোকে আমি আরেকটা উপায়ে রেখে দিব। আর এই উপায়ে আদা রাখলেও আদার সেন্টটা সবসময় ভালো থাকে। এই আস্ত আস্ত আদাগুলোকেই আমি ফ্রিজের ডিপে রেখে দিব। যখন আমার ওই যে বক্সের আদাগুলো খাওয়া শেষ হবে, এরপরে আমি এই আদাগুলোকেও ব্যবহার করব। আদার খোসা ছাড়িয়ে ফ্রিজে এভাবে ডিপ করে আদা রাখলে সেই আদার স্মেলটাও ভালোই থাকে। এই আদাগুলোকে আমি পলিথিনে রেখে দিয়েছি। আপনারা চাইলে এই আদাগুলোকে বক্সেও সংরক্ষণ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, প্লিজ আমাকে একটি লাইক করে দিবেন। আর যারা আমাকে আজ প্রথম দেখছেন, আপনাদের কাছে যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে আমি আপনাদের সাথে যে আদাগুলো দেখাবো, ওই যে ফার্স্টে শুকিয়ে রেখেছিলাম সেই আদাগুলো। এখানে কিন্তু প্রায় 5 কেজির মতন আদা আছে। পুরোটা আদা শুকিয়ে নেওয়ার পরে 1 লিটারের একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। আদা সংরক্ষণ পদ্ধতির মধ্যে আমার কাছে এই পদ্ধতিটা খুব বেশি ভালো লাগে, কারণ এই আদাটা আমি প্রায় 1 বছর সংরক্ষণ করে খেতে পারবো, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে একটু রোদ লাগালেই হয়। আর এটা যখন ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়, যখন এটা পাউডার হয়ে যায়, তখন মনে হয় যে একদম ফ্রেশ আদা। এবারে আমি আদাটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে প্রায় 2 বারের মতন ব্লেন্ড করে নিলেই এটা হয়ে যায়।
আদা সংরক্ষণ পদ্ধতির মধ্যে আপনাদের কাছে কোন পদ্ধতিটা বেটার লেগেছে তা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনারা চাইলে বছর জুড়ে এভাবে আদাটা সংরক্ষণ করতে পারেন, কারণ বছরের সব সময় আদার দামটা এক থাকে না, যার কারণে এই উপায়গুলো ব্যবহার করে আপনারা আদা বছর জুড়ে ব্যবহার করে খেতে পারবেন। আদাটা আমি দুইবার ব্লেন্ড করে নিয়েছি, তো এখন একদম পাউডার হয়ে গেছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আদার স্মেলটা সবসময় ভালো থাকার জন্য আপনি এই পাউডার আদাটাকে একটা কাচের বয়ামে সংরক্ষণ করার চেষ্টা করবেন, তাহলে আদার স্মেলটা দীর্ঘদিন ভালো থাকবে। দ্বিতীয়ত, আদা আপনি একেবারেই পাউডার করে রেখে দিবেন না, তাহলে আদা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে না। আপনার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ একটু একটু করে ব্লেন্ড করে করে ব্যবহার করবেন। আমি ঠিক এই উপায়েই ব্যবহার করি। তো আমার যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকুই নিয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। ঠিক এই উপায়ে আপনি এক বছর পর্যন্ত আদা ব্যবহার করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। এই ছিল আমার আজকের আদা সংরক্ষণ পদ্ধতি। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।